এই কাঁঠালের বিরিয়ানি কি কখনো কেউ খেয়েছি? এই জিনিসগুলা কাঁঠালের সাসলিকটা কিন্তু আজকে আমরা প্রথম দেখলাম। এটা 3.5 কেজি প্লাস এটার ওয়েট আছে। দর্শক আসসালামু আলাইকুম, ধন্যবাদ জানিয়ে শুরু করছি নতুন আরেকটি প্রতিবেদন। আমি বর্তমানে আছি হচ্ছে খামারবাড়ি জাতীয় ফল মেলা 2025। আমাদের সমাজ থেকে কিন্তু অনেক দেশীয় ফল যেগুলা আমরা দিন দিন হারাতে বসেছি, ঠিক ওই ফলগুলা আজকে আমরা এখানে দেখব। দেশি ফলগুলা যেগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে, ওই ফলগুলো আপনাদেরকে দেখানোরও চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন। আমরা যে স্টলটাতে আছি, এই স্টলটাতে কিন্তু আপনারা এখানে দেশি যে পণ্য, মানে দেশি যে ফলগুলা, এই ফলগুলা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যেমন আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে আপনার হচ্ছে দেশি জাম, তারপর হচ্ছে আঙ্গুর, আমড়া, তারপর হচ্ছে লটকন, আম। এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা দেশি কলা হিসাবে জানতাম, কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে হাইব্রিডের একটা জাত। কিন্তু আমি মনে করছিলাম যে এটাতে সম্ভবত কোনো হরমোন ইউজ করার কারণে কিন্তু এত বড় দেখা যাচ্ছে, কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে হাইব্রিডের কলার আরেকটি ভেরিয়েন্ট আর কি। তো এখানে দেশি কিছু আম দেখতে পাচ্ছি আমরা, আনারস, জামরুল, লটকন, তারপর হচ্ছে দেশি ফল যেগুলো আছে, মূলত আমরা এখানে কিন্তু যাবতীয় ফলগুলো দেখতে পাচ্ছি। এখানে আঙ্গুর আছে, লটকন, তারপর হচ্ছে করমচা, তারপর হচ্ছে আপনার এখানে জামরুল, এখানে নাশপাতির একটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি আমরা। এখানে কিন্তু আপেলগুলো দেখেন, আপেলগুলা কিন্তু বিভিন্ন স্টাইলে কেটে এখানে বিভিন্নভাবে ডিজাইন করে রাখা হয়েছে। এখানে আপনি দেশীয় পেঁপে, তারপরে হচ্ছে সবগুলা দেশি যে ফলগুলো আছে মূলত এগুলা কিন্তু সব আমরা এই মেলাতে দেখতে পাচ্ছি বর্তমানে। কাঁঠাল প্রসেস করে যে বিভিন্ন টাইপের যে খাবার তৈরি করা যায়, সেই টাইপের কিছু খাবার সম্পর্কে আপনাদেরকে এখন বলবো আমরা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডাবের, এটা কিন্তু ডাবের পুডিং। যদি আপনাদের কাঁঠাল সম্পর্কে একটু দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে দেখেন কাঁঠালের বড়া আমি কখনো দেখি নাই, এটা আজকে আমি প্রথম দেখলাম। তো এই কাঁঠাল যদি প্রসেস করে এভাবে আমরা সারা বছরের জন্য রাখতে পারি, কারণ কাঁঠালটা কিন্তু মানে এখন অনেকগুলো ভেরিয়েন্ট আসতেছে বাংলাদেশে যেগুলো 12 মাস কাঁঠাল ধরবে, কিন্তু ওই কাঁঠালটা আসলে সবার পক্ষে কেনা বা খাওয়া কিন্তু সম্ভব হয় না। কিন্তু আমরা যদি ওই কাঁঠালটাকে ঠিক প্রসেস করে যদি আমরা এইভাবে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতে পারি, যেমন এখানে আপনি কাঁঠালের বড়া দেখতে পাচ্ছেন। আমরা যদি আরও কিছু জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কাঁঠালের বিচির বরফি। এটা কিন্তু আমরা বেসিক্যালি কাঁঠাল দিয়ে কখনো দেখি নাই, তো এটা আমরা আজকে প্রথম দেখলাম। আমরা আপনাদেরকে আরও কয়েকটা জিনিস দেখাবো। আমরা কাঁঠালের পাশাপাশি বিরিয়ানি তো সবসময় খাই, কিন্তু এই কাঁঠালের বিরিয়ানি কি কখনো কেউ বানিয়ে দেখার চেষ্টা করেছি বা আমরা কি কখনো খেয়েছি এই জিনিসগুলা? যদি আপনারা এই কাঁঠালটা আমরা যদি সঠিকভাবে প্রসেস করতে পারি, তাহলে কিন্তু এই বিরিয়ানি তৈরি করে এটা কিন্তু অনেক দিন যাবত, বা আপনি যখন আপনার মন চাবে কাঁঠাল যদি প্রসেস করে আপনি রাখতে পারেন, যে কোনো সময় কিন্তু এই বিরিয়ানিটা আপনি তৈরি করতে পারবেন আপনার বাসায়। তারপরে আমরা যদি আরেকটু দেখাই, এটা হচ্ছে কাঁঠালের সাসলিক।
এটাও কিন্তু সম্ভব যে আসলে আমরা যদি কাঁঠালটাকে আরেকটু সুন্দর প্রসেস করতে পারি, তাহলে কিন্তু এই কাঁঠালের যে সাসলিকটা আমরা দেখতে পাচ্ছি, আমরা চিকেন সাসলিক সবসময় দেখি বাজারে, কিন্তু কাঁঠালের সাসলিকটা কিন্তু আজকে আমরা প্রথম দেখলাম। তো আমরা আরেকটু আপনাদেরকে দেখাই, আমরা যে ধরেন বাজার থেকে অনেক সময় পিৎজা খাই, এই পিৎজাটা কতটুকু হেলদি আমরা নিজেও কিন্তু বলতে পারি না, কিন্তু এটা সম্পূর্ণ কাঁঠালের একটা পিৎজা। কাঁঠালের পিৎজাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, একদম আপনি বুঝতেই পারবেন না যে এটা কাঁঠালের পিৎজা। আমরা আরো কয়েকটা কাঁঠালের জিনিস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কাঁঠালের কাঠি কাবাব, এটা যেটা আমি আজকে প্রথম দেখছি, এর আগে আমি কখনো এইভাবে দেখা হয় নাই, মানে একটা কাঁঠাল দিয়ে এত কিছু করা সম্ভব আসলে। তারপর হচ্ছে এই কাঁঠালের পাশাপাশি আমরা আরো আপনাদেরকে অন্য একটু কিছু দেখাই। এটা হচ্ছে, এটা আপনারা অনেকে দেখে থাকবেন, তালের পিঠা। তারপরে হচ্ছে কাঁঠালের কাটলেট। এটা কিভাবে সম্ভব? এটা আসলে আমরা যদি এই স্টলগুলোতে না আসতাম তাহলে কিন্তু আমরা বুঝতাম না যে আসলে কাঁঠাল দিয়েও কাটলেট তৈরি করা সম্ভব। এখানে কাঁঠাল দিয়ে কিন্তু ম্যাক্সিমাম অনেকগুলো প্রোডাক্ট এখানে তৈরি করা আছে। এখানে আরেকটি প্রোডাক্ট দেখাই, আমরা ডিমের কোরমা দেখে আসছি এর আগে, কিন্তু কখনো দেখি নাই কাঁঠালের বিচি দিয়ে আসলে কোরমা তৈরি করা সম্ভব। 19 তারিখে আসতে পারতাম তাইলে হয়তো আমাদের ভিডিও দেখে অনেকেই এই মেলাতে আসতে পারতেন, কিন্তু আজকে দুঃখের বিষয় হচ্ছে মেলাটা আজকে শেষ। তবে আপনারা যারা এইভাবে এই কাঁঠালের বিভিন্ন প্রসেস ফুড আপনারা মানে খেতে চান বা দেখতে চান, তাহলে কিন্তু এটা হলো কৃষি বিপণন অধিদপ্তর যেটা আছে, এই কৃষি বিপণন অধিদপ্তরের আওতায় এই প্রোডাক্টগুলো কিন্তু তৈরি করা হয়। আপনারা এখানে খোঁজ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো প্রসেস বা তৈরি করার সিস্টেমগুলো আপনারা ইনগ্রিডিয়েন্ট জানতে পারবেন, আপনারা নিজেরাও বাসায় তৈরি করতে পারবেন। এই ফলের মেলায় মানে পুরা জায়গা, পুরা স্টলগুলো দখল করে আছে আমে। এখানে কতগুলো আমের যে নতুন ভেরিয়েন্ট আপনাদেরকে আমি দেখাবো একটু করে। তো কাছ থেকে যদি একটু দেখাই, সেটা হচ্ছে যে এটা হলো কেন্ট, কেন্ট একটা আম, আমের জাত। তারপরে হচ্ছে এখানে পুষা অরুণিমা আরেকটা ভেরিয়েন্ট, এটা আমরা আজকে প্রথম দেখতেছি। তারপর হচ্ছে এটা আরেকটা নাম হচ্ছে কেইন, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এখানে আরেকটি জাত আছে হলো ডেইলিস মার্ভেল। এই আমগুলা কিন্তু আমরা এর আগে কখনো দেখি নাই, এই মেলায় আজকে প্রথম দেখতেছি আমরা। তারপরে যদি আপনাদের এখানে আরো কিছু আম দেখাই, এটা অনেকেই দেখে থাকবেন, সেটা হলো চিংময় যে আমটা, ওই আমটা কিন্তু আপনারা অনেক আগে থেকে দেখি আমরা, এটা অনেক জায়গায় এটা দেখা যায়।
তারপরে এখানে যদি একটা আম দেখায় আপনাদের, 3 কেজি, এটা হচ্ছে 3 কেজি।
2 কেজি 200 গ্রাম আছে।
তো এটার নাম হচ্ছে ব্রুনাই কিং, নতুন একটা আম। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, মানে মানে ক্যামেরাতে কতটুকু দেখা যাবে জানি না, তবে এটা 3.5 কেজি প্লাস এটার ওয়েট আছে। একটা আম দিয়ে কিন্তু মোটামুটি একটা ফ্যামিলি কভার করা সম্ভব। এখানে যদি আমরা আরও কিছু আম আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রেড পালমার, এই দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে, দেখতে কিন্তু আমটা অনেক সুন্দর। এখানে যদি আরেকটা আম দেখাই, চাকাপাত আমটা, ওই ব্রুনাই কিং এর মতোই বিশাল সাইজের একটা আম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই যে, তো আমরা অনেক জায়গায় কিন্তু আম দেখলাম, কিন্তু এই স্টলটাতে আমরা ঘুরে ঘুরে দেখলাম এখানে একদম কিছু বিদেশি জাতের কিছু আম, এই একটু আলাদা ভেরিয়েন্টের আম কিন্তু এই স্টলটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপরে এখানে আরো কিছু আম আছে, এটা হচ্ছে বাড়ি আম 7, তারপর হচ্ছে এটা বাড়ি 4, এটা হচ্ছে বাড়ি 11, তারপর হলো এখানে ন্যাংরা, এটা আপনারা সবাই জানেন। তারপর হচ্ছে এখানে কি আম এটা?
গরমতি, এটা নতুন আম, গরমতি। গরমতি আমাদের চাপায়ের,
আচ্ছা, এটা কিন্তু নতুন আরেকটি আম, এটা হলো গৌরমতি, মানে নতুন, খুবই মিষ্টি, অনেক সুস্বাদু আম, কিন্তু খাওয়া হয় নাই, কিন্তু এটা নাকি অনেক সুস্বাদু এবং মিষ্টি। এটা হলো পাহাড়, কোথায় বলেন, চাঁপাইয়ের একটি জাত আর কি।
চাপাই চাপাই।
আমরা এখানে অনেকগুলো আম আপনাদেরকে দেখাইলাম, তো আমরা আবার আরেকটি স্টলে যাব।